আমার উম্মতের মধ্যে 70,000 মানুষ, আল্লাহু আকবার, 1000, 2000, 3000 নয়, 70,000 মানুষ বিনা হিসাব কিতাবে জান্নাতে চলে যাবে। কত মানুষ? 70,000। হাদিসের শব্দ হলো সাবউনা আলফান বিগাইরি হিসাব। 70,000 মানুষ মরার পরে আল্লাহ তাদের কাছে হিসাব নিবে না, আল্লাহ তাদেরকে বলবে, এরে আমার বান্দা যা, তোরা জান্নাতে চলে যা, তোদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে। তাহলে দুনিয়াতে আমাদেরকে এমন কি কাজ করতে হবে যে মৃত্যুর পরে আমাদের হিসাব নেওয়া হবে না, আমাদেরকে সরাসরি জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে আর 70,000 মানুষ যাবে। এটি আমার কথা নয়, এটি আমাদের প্রিয় রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। চারটি জিনিস আমাদেরকে করতে হবে। চারটি জিনিস কি দুনিয়াতে? চারটি জিনিস হলো হুমুল্লাযীনা লা ইয়ারকুন ওয়ালা ইয়াস্তারকুন ওয়ালা ইয়াতাতায়্যারুন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মাত্র চারটি জিনিস আমাদেরকে দুনিয়াতে করতে হবে। এই চারটি জিনিস করতে কি কোনো টাকা লাগবে? কোনো টাকা লাগবে না। চারটি জিনিস কি? এক নাম্বার জিনিস হচ্ছে যে আপনাকে ঝাড়ফুঁক থেকে আপনাকে বাঁচতে হবে। আপনাকে ঝাড়ফুঁক থেকে বাঁচতে হবে। ঝাড়ফুঁক, ঝাড়ফুঁক আপনারা বুঝেন? দেখুন, শরীয়তে এক প্রকারের দম করা জায়েজ, শরীয়তে এক প্রকারের দম করা জায়েজ, ঠিক আছে, কিন্তু আপনাকে ঝাড়ফুঁক থেকে বাঁচতে হবে। আর আমাদের সমাজে বিশেষ করে আজকে যেই প্রকারের ঝাড়ফুঁক পাওয়া যায়, শিরকিয়া কালিমাতের মাধ্যম দিয়ে, কুফরিয়া কালিমাতের মাধ্যম দিয়ে ভরপুর থাকে। আমাদের সমাজের মেয়েরাকে নাকি জিন ভূতে খুব ধরে। আপনাদের দিকে ধরে? ভূতে খুবই ধরে মেয়েগুলাকে। এবার আমাদের এলাকাতে দেখবেন দিন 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 একটা করে কবিরাজ উঠে যায় ঝাড়ফুঁক করার লেগে। আর আমরা ভালো করে শুনবেন এটা, স্ত্রীকে ভূতে ধরেছে, কবিরাজের কাছে নিয়ে গেলাম। কবিরাজ স্ত্রীকে দেখার পরে বলছে, বাপ রে বাপ রে, কত খাতারনাক জিন ধরেছে জি, ই তো এরকম করে যাবে না। বলছে কি করতে হবে? বলছে অমুক দিন আসিও। বলছে ঠিক আছে। বলছে অমুক দিন যে আসবা, একটা কাজ করবা, লাল শাড়ি, লাল ব্লাউজ, লাল ওড়না আর লাল মিষ্টি নিয়ে আসবা সাথে করে। বলছে কেন কালো মিষ্টি নিয়ে আসলে হবে না? বলে বোকা কোথাকার, যতটা বলছি ততটা করবা, লালই মিষ্টি লাগবে। এবার ঠিক নিয়ে আসলো, আর নিমের পাত্তা, আগরবাতি, ধূপ কি কিনা জ্বালিয়ে আজে বাজে করে ঝাড় ফুঁক করে যাও ভূত পালিয়ে গেল। এই যে ধরনের ঝাড়ফুঁক শিরকিয়া কালিমাতের মাধ্যম দিয়ে ভরপুর, কুফরিয়া কালিমাতে ভরপুর, এই ধরনের ঝাড়ফুঁক থেকে আপনাকে বাঁচতে হবে দুনিয়াতে। এক নাম্বার জিনিস। আরেকটা জিনিস আপনাকে বাঁচতে হবে কি? ইয়াতাতায়্যারুন, বদশগুনি, বদশগুনি থেকে আপনাকে বাঁচতে হবে এই দুনিয়াতে, তাহলে আপনি বিনা হিসাবে জান্নাতে যাবেন। বদশগুনি কাকে বলা হয়? বাংলাতে বলা হয় বাদশাগুনি বলতে আমি আপনাকে উদাহরণ দিয়ে বুঝাচ্ছি। বাদশাগুনি কাকে বলা হয়? বাদশাগুনি বলা হয় ফাল নিকালনা। মিন্স মনে করুন যে আপনার বাড়িতে কাউয়া কাই কাই করছে, কাউয়া আকীদা আছে আমাদের, এরকম কনসেপ্ট আছে অনেকেরই। কাউয়া কাই কাই করছে, বলছে তোর বাড়িতে মানে আজকে কুতুম আসবে রে, বলছে কেন? বলছে তোর বাড়িতে কাউয়া কাই কাই করছে। এই যে একে বলা হয় বাদশাগুনি। বাদশাগুনি কি না তো বাদশাগুনি হলো আপনি রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, বিড়াল আপনার সামনে দিয়ে চলে গেল, আপনি ওখানে দাঁড়িয়ে গেলেন। কেন দাঁড়িয়ে গেলেন? না তো আপনার কনসেপ্ট যে সামনে দিয়ে যদি বিড়াল চলে যায় তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, একে বলা হয় বাদশাগুনি। বাদশাগুনি কাকে বলা হয়? বাদশাগুনি বলা হয় আপনি দোকানদার, প্রত্যেক মঙ্গলবারের দিন আপনি দোকান বন্ধ রাখেন, ঠিক আছে, আপনার দোকান আপনি মঙ্গলবারের দিন আপনি আপনার দোকান বন্ধ রাখতে পারেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু হ্যাঁ, দোকান বন্ধ রাখার পিছনে কি কনসেপ্ট? দোকান বন্ধ রাখার পিছনে আকীদা হলো যে মঙ্গলবারের দিন আমার লস লেগে যায়, তো মঙ্গলবারের দিন লস লেগে যাওয়ার কারণে আমি দোকান বন্ধ রাখি। তো এরকম কনসেপ্ট আর এরকম আকীদা নিয়ে দোকান বন্ধ রাখাটা একে বলা হয় বাদশাগুনি, একে বলা হয় বাদশাগুনি। আশা করি আপনারা কথা বুঝতে পেরেছেন। অনেকে বলে মঙ্গলবারের দিন বাঁশ কাটতে হয় না, একে বলে বাদশাগুনি। বৃহস্পতিবার, আচ্ছা বৃহস্পতিবার রবিবার বাঁশ কাটতে হয় না, একেই বলা হয় বাদশাগুনি। অনেক মা বোন বলে রাত্রে একটু হলুদ শেষ হয়ে গিয়েছে, বলছে দিদিকে একটু হলদি গেলা দাও তো। না না না, তোবা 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 তোবা, রাতে হলদি দিতে হয় না, না খেয়ে হলদি ছাড়া সবজি রেঁধে দাও। নাউযুবিল্লাহি মিন যালিক। একেই বলা হয় বাদশাগুনি। এই জিনিসগুলো থেকে যদি বাঁচতে পারেন, এগুলো গুনার কাজ। আর আমাদের সমাজে आज भी ये सब जिहालत हमारे समाज के अंदर, हमारे घरों के अंदर मौजूद है मेरे भाई, हमें समझना चाहिए। एक बात बताऊं मैं आप लोगों के सामने, ও বাংলা একটা কথা বলি আমি আপনাদের সামনে। আজকে না আমরা ইসলাম ধর্মটাকে ভালো করে বুঝতেই পারি না, আর বিশেষ করে ইসলামিক শিক্ষা না থাকার কারণে, এই দ্বীনি শিক্ষা না থাকার কারণে আজকে আমাদের বিশেষ করে ঘর বাড়ির মেয়েরা আজকে এরা জিহালাতের মতো, মানে জামানায় জাহেলিয়াতের মতো আজকে এরা জীবনযাপন করতে শুরু করে দিয়েছে। আমাদের কাটিহারের আমি একটা আপনাকে উদাহরণ দিয়ে যাচ্ছি। আমিও শেরশাবাদী, আমিও আপনাদের মতোই। তাছাড়া আমি আপনাদের এলাকার নাতি, আমার নানির বাড়ি তো বুড়িহান, আপনারা অনেকে আমাকে চিনেন হয়তো, বুড়িহান আমার নানির বাড়ি। তো আমাদের ওদিকে একটা জিনিস হয়, ওই হাদিসটা লা ইয়াতাতায়্যারুন, বাদশাগুনির জন্য আমি মহিলাদের জন্য বলে যাই। মহিলাদের একটা কনসেপ্ট আর একটা আকীদা রয়েছে, কি জানেন? কি মনে করুন একটা মেয়ে, তার নাম ভালো করে শুনবেন উদাহরণটি, পিঙ্কি, পিঙ্কি। আজকে তো আমাদের সমাজে ছেলে মেয়েদের নাম আমরা এরকমই রাখি, পিঙ্কি, মুন্নি, চুন্নি। আমাদের নাম রাখি আমরা ফিটু, মুন্টু, ভল্টু, লালটু, এগুলো আজকে আমরা নাম রাখি সমাজে। অন্তত আমরা কোন দিকে আমি আপনাকে কথা বলি, অন্তত আমাদের এটাও নলেজ নাই যে একটা বাবার এটা রেসপন্সিবিলিটি, একটা বাবার এটা কর্তব্য যে ছেলে হওয়ার পরে একটা ভালো অর্থ দেখে নাম রাখতে হবে। সেই বুখারীর হাদিস, একটা ভালো মিনিং দেখে আজকে আমাদের সমাজে একটা নাম রাখতে হবে। আপনি কেমন বাবা যে আপনি আপনার ছেলের নাম ভল্টু রেখে দিয়েছেন? কেমন বাবা আপনি? ভাই দায়িত্বটা আপনি একটু বুঝছেন। আজকে আমাদের মেন্টালিটি টাইম হয়ে যাচ্ছে, ছেলে হলো ইমাম সাহেবের কাছে দৌড়িয়ে চলে আসে, ইমাম সাহেব একটা নাম বলেন, ইমাম সাহেব বলছে আব্দুল্লাহ, বলছে এই নাম রাখা যাবে না। বলছে কেন? বলছে নামটা পুরাতন হয়ে গিয়েছে। বলছে আব্দুর রহমান, বলছে এই নাম রাখা যাবে না। বলছে কেন? না তো আমার চাচার নাম। বলছে আব্দুল সত্তার, বলছে এই নাম রাখা যাবে না। বলছে কেন? না তো আমাদের গ্রামে এরকম একটা লোক আছে। আশ্চর্য ব্যাপার,
গ্রামের লোক আছে বলে আপনার ছেলের নাম রাখা যাবে না? আপনার মামাতো ভাইয়ের নাম বলে আপনার ছেলের নাম রাখা যাবে না?
সাহাবা একরামদের জীবনে আপনি উঠিয়ে পড়ুন, বাপের নাম যেটা বেটার নাম সেটা, উঠিয়ে পড়ুন, হাজারোটা এরকম উদাহরণ আপনি পেয়ে যাবেন। মৌলভী সাহেব আপনারা কেমন করে পড়াশোনা করছেন, একটা নতুন নাম চাইছি তো ঘুরে ঘুরে পুরানা নাম গেলা, পুরানা নাম গেলা। মৌলভী সাহেব বলছে যাও তো, নতুন নাম আমার কাছে না, আমি দিতে পারবো না। কিছুদিন পরে লোকটার সাথে মৌলভী সাহেবের দেখা, বলছে মৌলভী সাহেব আপনারা পড়াশোনা করেছেন, একটা নতুন নাম বলতে পারলেন না, আমাকে দেখেন আমার ছেলের নাম রেখেছি, এমন নাম রেখেছি 7 গ্রাম মিলে যদি খুঁজেন এরকম নাম একটাও আপনি খুঁজে পাবেন না। ইমাম সাহেব বলছে বলুন দেখি তার অর্থ কি, তার মানা কি দেখি।
ঠিক আছে নামটা কি রেখেছেন,
বলছে নাম রেখেছি ভদু। ভদু। আব্দুর রহমান পছন্দ হলো না, আব্দুল সত্তার, এগুলো বলে ভদু নাম রেখেছে। তো এগুলো আমাদের রেসপন্সিবিলিটি, ভালো নাম রাখে। তো আমি ওই যে উদাহরণটি দিচ্ছিলাম, একটি মেয়ে প্রেগনেন্ট অবস্থায় আছে, তার বান্ধবীরা সামনে কিছুটা
বালি রেখে দেয়, রেখে দেওয়ার পরে মাথা থেকে
উকুন তুলে বালুর ভিতরে ছেড়ে দিয়ে বলে উকুনটা বালুর উপর মুখতে বেরোলে তোর বেটা হবে,
বালুর নিচে মুখ বেরোলে তোর বেটি হবে। এবার বলে
মধ্যখানে বেরোলে তাহলে কি হবে?
হিজড়া, নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে কি হবে? একেই বলা হয় বাদশাগুনি, একেই হাদিসের হয় বাদশাগুনি।
ভাষাতে একেই বলা
এই কাজ থেকে আপনাকে ছাড়তে হবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং যে কোনো প্রস্তুতিতে, যে কোনো অবস্থাতে আল্লাহর উপরে আপনাকে তাওয়াক্কুল রাখতে হবে,
আল্লাহর উপরে আপনাকে ভরসা রাখতে হবে। যদি আপনি এই চারটি কাজ আল্লাহর উপরে ভরসা রেখে করে নিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা 70 আলফান বিগাইরি হিসাব। আল্লাহ রাসূল যে বলছেন
আমার উম্মতের মধ্যে 70,000 মানুষ বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে, তাদের মধ্যে আপনিও শুমার হয়ে যাবেন। দুনিয়াতে থাকতে গেলে আরেকটা খুবই সহজ আমল আমি আপনাদেরকে বলি, এই দুনিয়াতে থাকতে গেলে আমাদেরকে আরেকটা আমল কি করতে হবে?
আরেকটা আমল আমাদেরকে করতে হবে আখিরাতের প্রস্তুতি নিতে গেলে। আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আমার লাস্ট জিনিস এটা মনে করতে পারেন। আল্লাহ রাসূল বলছেন,
এই দুনিয়াতে আমার যতগুলো উম্মত রয়েছে
সমস্ত উম্মত তারা জান্নাতে যাবে। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আপনি জান্নাতে যাবেন,
আমিও জান্নাতে যাব, সকলেই জান্নাতে যাবেন। আল্লাহ রাসূল বলছেন হ্যাঁ, সেই জান্নাতে যাবে না, অর্থাৎ পরকালে সেই কামিয়াব হবে না। কে? যে লোকটি জান্নাতে যেতে চায় না বা যে লোকটি জান্নাতে যাওয়া থেকে অস্বীকার করলো। এবার প্রশ্ন হতে পারে, মাওলানা tanbir আলম সাহেব বা আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, আল্লাহ রাসূল, এমন কি কোনো মানুষ আছে যারা জান্নাতে যাওয়া থেকে অস্বীকার করবে, যারা জান্নাতে যেতে চাইবে না? আল্লাহ রাসূল বলল হ্যাঁ। আল্লাহ রাসূল বলছে,
মান আতানি দাখালাল জান্নাহ। এই দুনিয়াতে যারা আমার আনুগত্য করলো, এই দুনিয়াতে যারা আমার ইতাআত করলো, এই দুনিয়াতে যারা আমার ফরমাবারদারি করলো, তারা জান্নাতে যাবে। এই দুনিয়াতে যারা আমার আনুগত্য তারা জাহান্নামে
করলো না, যাবে, অর্থাৎ জান্নাতে যাওয়া থেকে অস্বীকার করলো।
তারা এবার রাত্রি একটার সময় আমার সামনে যে আপনারা বসে রয়েছেন, আমি আপনার আপনার
আপনার ভাই হিসাবে, ছেলে হিসাবে, ভাতিজা হিসাবে আমি আপনাকে প্রশ্ন করছি। দেখুন কত ইম্পর্টেন্ট হাদিস। আল্লাহ রাসূল বলছেন আমার উম্মতের সকলেই জান্নাতে যাবে, ওরা জান্নাতে যাবে না যারা জান্নাতে যাওয়া থেকে অস্বীকার করলো। মা বোন আমার, আপনারাও একটা ভাবুন। এবার বলুন, আপনি জান্নাতে যেতে চাইছেন, মানে কামিয়াব হতে চাইছেন, না আপনি অস্বীকার করছেন কামিয়াব হওয়া থেকে, অর্থাৎ আপনি জাহান্নামে যেতে চাইছেন? এবার বলুন, আপনাকে ফয়সালা করতে হবে, আপনাকে বিচার নিতে হবে যে এই দুনিয়াতে আপনি আল্লাহ রাসূলের আনুগত্য করছেন কি করছেন না। এক দুজন করে যাচ্ছেন, আমি বুঝতে পারছি রাত অনেক হয়েছে, তবুও আমি আপনাকে অনুরোধ করব আর 5টি মিনিট আমাকে সময় দেন। আমরা একসাথে এখান থেকে ইনশাআল্লাহ দোয়া করে আমরা একসাথে এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আর এতক্ষণ তো আপনারা ধৈর্য ধারণ করলেন রাত 1টা পর্যন্ত, আর 5টি মিনিট আমি আপনার কাছে সময় চেয়ে নেব। তো আনুগত্য আমাদের আল্লাহ রাসূলের দুনিয়াতে করতে হবে, এটা দুনিয়ার প্রস্তুতি। এবার বলেন আনুগত্য কাকে বলা হয়? আনুগত্য কাকে বলা হয়? আমি আপনাকে ছোট্ট একটি হাদিস বলে আমার কথা শেষ করব ইনশাআল্লাহ। আনুগত্য বলা হয়, দেখুন, একদিন আল্লাহ রাসূল বসে আছেন, সহিহ হাদিস, আনুগত্য আমি আপনাকে দেখাচ্ছি। আল্লাহ রাসূল বসে আছেন, ইতিমধ্যে একটা লোক আল্লাহ রাসূলের সামনে আসলেন, উনার হাতে দেখছেন আল্লাহ রাসূল কে সোনার আংটি পড়ে আছে, সোনার আংটি, সোনার আংটি পড়ে আছে। আল্লাহ রাসূল ওই ওর হাত থেকে সোনার আংটিটা খুলে ফেলে দিলেন। ফেলে দেওয়ার পরে আল্লাহ রাসূল বলে দিলেন, আমার উম্মতের পুরুষদের জন্য এই সোনা পরিধান করা হারাম এবং সোনার আংটি পরা হারাম। আল্লাহ রাসূল স্পষ্টভাবে বলে দিলেন। আল্লাহ রাসূল ওখান থেকে চলে গেলেন। আনুগত্য আমি দেখাচ্ছি, আংটিটি পড়ে থেকে গেল। আল্লাহ রাসূল যখন চলে গেলেন, আশেপাশে আরো সাহাবায়ে কেরামেরা ছিল, এরা বললে, ওই আংটিটা উঠিয়ে নাও। বলছে, কেন উঠাবো? এটা তো আল্লাহ রাসূল নিজের হাতে খুলে ফেললে, তুমি দেখলে না? বলছে, আরে বোকা, আল্লাহ রাসূল বললেন যে
পুরুষদের জন্য পরা হারাম, কিন্তু তোমার বাড়িতে মেয়েরা আছে, তোমার বাড়িতে বোন আছে, যাও, এদের জন্য তো হালাল, এদেরকে তুমি সোনার আংটিটা পরিয়ে দাও। উনি কি উত্তর দিলেন জানেন? উনি উত্তর দিলেন कि मेरा भाई, मैं इस बात को मैं इसको गवारा नहीं करता कि जो चीज मेरे रसूल अपने हाथ से निकाल कर फेंक दे, उस चीज को मैं उठाकर अपने घर की किसी औरत को पहनाऊं, इस पर मैं गवारा नहीं करता। উনি বলছেন, আমি সেই জিনিসটি উঠিয়ে আমার বাড়ির নারীদেরকে আমি পরানো ভালো মনে করি না, উচিত মনে করি না, যেটা আল্লাহ রসুল নিজের হাতে খুলে ফেলে দিলেন। একে বলা হয় আনুগত্য। আর আমরা আমাদের সমাজের একটা যুবক সোনার আংটি পরে আছে, ওকে বলুন, এই তুমি সোনার আংটি তোমার হাতে পরে আছো, এই সোনার আংটি পরা যে তোমার জন্য হারাম, তুমি এক্ষুনি খুলে ফেলে দাও। উনি তখন বলছে, মৌলভী সাহেব শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, থাকুক দু চার দিন। এটা আনুগত্য নয়। তাহলে এই
দুনিয়াতে আখিরাতের প্রস্তুতির মধ্যে
থেকে অন্যতম একটি প্রস্তুতি হলো এটা, এই দুনিয়াতে আল্লাহ রাসূলের আমাদেরকে আপনাদেরকে আনুগত্য করতেই হবে। এবার আসেন, আমি আপনার সামনে মিনিমাম আমি আপনার সামনে 1.75 ঘন্টা আমি আলোচনা রাখলাম। আমার আলোচ্য বিষয় ছিল আও আখিরাত কি তৈয়ারি করি। আমি এখনো বক্তব্য শেষ করিনি। আসো আমরা পরকালের প্রস্তুতি নিই। এই বিষয়টিকে সামনে রেখে আমি অনেকগুলো পয়েন্ট নিয়ে
আমি আপনাদের সামনে আলোচনা রাখলাম। তার মধ্য থেকে আমি এই দুনিয়া কি, এই দুনিয়ার অস্তিত্ব কি, আমি এই নিয়েও আপনাদের সামনে আলোচনা করলাম এবং কয়েকটি আমলও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ইচ্ছে তো করছিল আরো কিছুক্ষণ আপনাদের সামনে আলোচনা রাখি, তবে রাত একটা হতে চললো, সময় হয়ে গেল। তাছাড়া লাইলাতুল কাদারের রাত, একটু যাব কোরআনের একটু আমরা সকলে তিলাওয়াত করব, দু রাকাত আল্লাহর কাছে দাঁড়িয়ে আমরা নামাজ পড়ব। আচ্ছা, আরেকটা কথা আমি বলে দিই ভাই, এটা রমজান মাস, আজকে আমরা এখানে বসে আছি, জানি না এরপরে আমরা কোনোদিন রমজান মাস পাবো কি পাবো না। তাই এই মাসটার আর কয়েকটি দিন বাকি আছে। আজকে কয়টা রোজা হয়ে গেল? আজকে 25 রমজান পড়বে, 24 শেষ, 25 রমজান, আর 4টা বা 5টা রোজা আমাদের সামনে বাকি আছে। আমি আপনাকে এই রমজানের ব্যাপারে বলবো,
হয়তো সামনে বছর এই রমজান আপনি পাবেন না। দুনিয়াতে অনেক গুনাহ খাতা আপনি করেছেন, সবাই গুনাহ খাতা করেছে, আমিও করেছি, আপনিও করেছেন। এটাই তো মাস, আর কয়েক
দিন আছে, এই মাসটায় আপনারা ইবাদত বন্দেগী করে আপনারা আপনার গুনাহ খাতাকে ক্ষমা করে দেন।
আল্লাহর
একটি হাদিস পড়বো, আসেন আমি হাদিস আপনার সামনে পড়ে যাচ্ছি। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল একদিন মিম্বারে চড়তে যে প্রথম সিঁড়িতে যখন পা রাখলেন বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন বললেন আমিন।